ওকে ওকে ওকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমরা ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের পক্ষ থেকে আমরা যে অ্যানাউন্সমেন্ট কালকে দিয়েছিলাম, আমরা সমন্বিত একটি আমরা জোট গঠন করেছি, যেটির নাম দিয়েছি ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট। এখানে আমরা গতকালকে প্রার্থিতা ফর্ম উত্তোলন করেছিলাম। প্রার্থিতা ফর্ম উত্তোলন এবং আজকে প্রার্থিতা ফর্ম জমা দেওয়ার জন্য আমরা এসেছি। আমরা জমা দিয়েছি অলরেডি, আপনারা দেখেছেন আলহামদুলিল্লাহ। এখন পর্যন্ত শিক্ষার্থীদের যে কম্পিটিটিভ জায়গা, যে ডাকসু যে উদ্দেশ্য করা, যে শিক্ষার্থীরা কম্পিটিশন করবে এবং শিক্ষার্থীরা তাদের রায় দিবে, সেই জায়গাটি হচ্ছিল। কিন্তু দুঃখজনকভাবে আমরা গতকালকে থেকে বেশ কিছু ঘটনা লক্ষ্য করেছি। তার মধ্যে একটি দেখেছি, বিশ্ববিদ্যালয় প্রশাসন হঠাৎ করে মনোনয়ন ফর্ম উত্তোলন করার জন্য একদিন বাড়ালো। এটি সুস্পষ্ট নির্দিষ্ট একটি দলের কাছে তাদের পক্ষপাতদুষ্ট আচরণ। আমাদের কাছে মনে হয়েছে বিশ্ববিদ্যালয় প্রশাসনের এটুকু সক্ষমতা থাকা দরকার ছিল। বিশ্ববিদ্যালয় প্রশাসনের ওকে সরি, বিশ্ববিদ্যালয় প্রশাসনের এইটুকু সক্ষমতা থাকা দরকার ছিল। তারা যে ডেট ঘোষণা করবেন সেই ডেটের মধ্যে শিক্ষার্থীরা যা আসবেন ডেট মেনটেন করে তাদেরকে নিশ্চয়ই সেই শিক্ষার্থীদের যে রাইট সেটুকু দিবেন। কোনো ধরনের পূর্ব পর্যালোচনা ছাড়া, কোনো ধরনের ডিসকাশন ছাড়া সরাসরি একদিন বাড়ায় দেওয়া এবং বাকিরা জমা দেওয়ার পর হঠাৎ করে ঘোষণা দেওয়া, এটি নিঃসন্দেহে বাকিদের পলিসি মেকিং এবং বাকিদের সিদ্ধান্ত গ্রহণের পরে নির্দিষ্ট একটি পক্ষকে সিদ্ধান্ত গ্রহণের সামগ্রিক সুবিধা দেওয়া এবং পলিসি মেকিং এ বিশেষ সুবিধা দেওয়ার নামান্তর, এটা খুবই দুঃখজনক। এবং আমরা দেখেছি বিশ্ববিদ্যালয়ের সামগ্রিক প্রশাসনে বিশ্ববিদ্যালয়ের প্রক্টর থেকে শুরু করে নানান পর্যায়ে নানান প্রভোস্ট এবং বিভিন্ন কমিটিতে নির্দিষ্ট একটি দলের পক্ষপাতদুষ্ট আচরণ লক্ষ্য করেছি। এটি আমরা শিক্ষকদের কাছ থেকে নিশ্চয়ই 24 পরবর্তী এই সময়টাতে শিক্ষকদের কাছ থেকে আমরা এমন একটা রেসপন্স চাই যে রেসপন্সটা সকল শিক্ষার্থীর জন্য সমান, কোনো পক্ষপাতদুষ্ট হবে না। আমরা আগামীতে পুরো ডাকসু নির্বাচনে আমরা এরকম শঙ্কিত হতে চাই না। আমরা ইতিবাচক এবং জাস্টিস এবং সমমানের, সবার প্রতি সমান অধিকারের যে দায়িত্ববোধ শিক্ষকদের পক্ষ থেকে সেটি চাই। আরেকটি ঘটনা লক্ষ্য করেছেন,
দিচ্ছে, তাদের যে দাবি দেওয়া, তাদের যে প্রত্যাশা, তাদের যে আকাঙ্ক্ষা, সে আকাঙ্ক্ষার কথাগুলো আমরা শুনছি। তো আমরা জুলাইয়ের যে আকাঙ্ক্ষা, বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের যে আকাঙ্ক্ষা, তাদের যে প্রত্যাশা, সে আলোকে খুব দ্রুত সময়ের মধ্যে আমাদের ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের যে ইশতেহার সেটা ঘোষণা করব। এবং আপনারা জানেন, বিগত 54 বছর ধরে বাংলাদেশে মাত্র 7 বার ছাত্র সংসদ নির্বাচন হয়েছে এবং ছাত্র সংসদ নির্বাচন হলেও 6 বার হয়েছে। ছাত্র সংসদ নির্বাচনে শিক্ষার্থীদের, বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের যে আকাঙ্ক্ষা, এখানকার যে দাবি, বিশ্ববিদ্যালয় প্রশাসনকে যে বাধ্য করা, শিক্ষার্থীদের যে দাবিগুলো আছে সেই দাবিগুলোর প্রতিচ্ছবি আমরা দেখতে পাইনি। বিগত সময়ে অনেকেই বড় শিক্ষার্থীদের যে প্রত্যাশা, সে প্রত্যাশাটা পূরণ হয় নাই। তো আমরা ঐক্যবদ্ধ শিক্ষার্থী যে জোট করেছি, সেই জোটের মাধ্যমে আমরা শিক্ষার্থীদের কথা দিতে চাই। শিক্ষার্থীদের যে কথাগুলো আছে সেগুলো এই জোটের পক্ষ থেকে আমরা বলবো এবং আমাদের ইশতেহারে তাদের কথার প্রতিচ্ছবিগুলো থাকবে। তো আমরা খুব দ্রুত সময়ের মধ্যে আমাদের ইশতেহার ঘোষণা করব এবং আমরা চাই এই ডাকসুটা একটি স্বতঃস্ফূর্ত ডাকসু হোক এবং এই ডাকসুর মাধ্যমে যারাই বিজয় হয়ে আসবে আমরা সবাইকে সাধুবাদ জানাতে প্রস্তুত আছি। কিন্তু আমরা খুবই উদ্বিগ্ন, আমরা দেখতে পাচ্ছি বিশ্ববিদ্যালয়ের প্রশাসনে একটা দলের প্রতি অনেক বেশি বিশ্ববিদ্যালয় প্রশাসন তারা দরদ কাজ করছে বলে আমাদের কাছে মনে হচ্ছে। আজকে যে একদিন বৃদ্ধি করা হয়েছে, এখানে আমরা যারা স্টেক হোল্ডার আছে আমাদের সাথে আলাপ করা হয়নি এবং এর বাইরেও আমরা অনেকগুলো বিষয় আমাদের কাছে আসছে। বিশ্ববিদ্যালয় প্রশাসন বিভিন্ন হলের যারা প্রভোস্টরা আছেন এবং বিশ্ববিদ্যালয়ের মূল প্রশাসনে যে যারা দায়িত্বশীল পর্যায়ে আছেন তারা একটা দলকে রিপ্রেজেন্ট করে। তো আমরা সেই দলের নাম বলতে চাই না। আমরা আশা করব আমাদের শিক্ষকরা আমরা শিক্ষক হিসাবে দেখতে চাই, কিন্তু শিক্ষক যদি তার দলীয় আদর্শকে এখানে প্যাট্রোনাইজ করতে চান তাহলে তারা ছাত্রদের বিপক্ষে অবস্থান নেবে। তা আমরা অনুরোধ করবো, শিক্ষকরা আমরা সবসময় শ্রদ্ধা করি, শিক্ষক আমাদের শ্রদ্ধাবান শিক্ষকরা তাদের শ্রদ্ধার জায়গাটা তারা রক্ষা করবে। এখানে যত অংশীজন আছে, যারাই দাঁড়াচ্ছে, সবার জন্য লেভেল প্লেয়িং ফিল্ড এনশিওর করা, এটা হচ্ছে ওনাদের অন্যতম দায়িত্ব। এবং আমরা আশা করছি আমাদের শিক্ষকরা সে জায়গায় দায়িত্বশীল আচরণ করবে, একটা লেভেল প্লেয়িং ফিল্ড এনশিওর করার মাধ্যমে।